আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার ভাত মাখানো দেখেই তো এতক্ষণ আপনারা লোভে পড়ে গেছেন। এত মজাদার একটা ভর্তা আপনাদেরকে আজকে দেখাবো, যেটা না দেখলে আপনারা তো অনেক কিছু মিস করবেন। যাই হোক, এখন দেখবেন প্রায় মানে আমি নিজে কাঁকরোল একদম পছন্দ করি না রান্না করলে, কিন্তু যারা কাঁকরোল খেতে চায় না তাদেরকে আপনি কাঁকরোল খাওয়াতে চাচ্ছেন, তো আপনারা সবাই চাইলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। এভাবে যারা করতে, আর এখান থেকে যেসব উপকরণগুলো আপনারা বাদ দিতে চান, তাইলে আপনারা ওইটা চাইলে বাদ দিতেই পারেন। যেমন আমি সরিষা দিলাম, আর হচ্ছে রসুন দিলাম। অনেকে রসুনের স্মেল নিতে পারে না, ওইটা যদি দিয়ে দেন। আমিও নিতে পারি না, তবে জাস্ট আজকে মন চাইলো একটু ডিফারেন্ট করে এই জিনিসটা বানাই, দেখি খেতে কেমন হয়। অনেক সময় খাওয়ার ইচ্ছে না থাকলেও একটু ডিফারেন্ট ডিফারেন্ট করে ভর্তা বানাই বা রান্না করতে খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে। যেহেতু ডেলি ডেলি নিজের রান্নাই খাই, তাহলে একটু ডিফারেন্ট করলে তো আর কোনো প্রবলেম নাই। সত্যি কথা বলতে আমার তো কোনো মা নেই যে আমি মায়ের কাছে গিয়ে বলবো যে আমার জন্য এটা রান্না করো মা, আমি আজকে এটা খাবো। সেজন্য নিজের রান্নাকে সব সময় একটু ভিন্নভাবে বানানোর চেষ্টা করি, যেন ভিন্ন স্বাদ খুঁজে পাই। কারণ মা না থাকা মানে অনেক বড় একটা জীবনে অপূর্ণতা থাকে। যার নেই মা বাপ সেই বুঝে কার কী নেই। আমার নেই সেটা আমিই বুঝি। মায়ের কাছে গিয়ে যে আবদার করে যে কোনো কিছু খাওয়ার মতো সুযোগ, সেটা তো আল্লাহ নিয়ে নিছে, তো কিচ্ছু করার নেই। অনেকে বাদাম ভর্তা খায়, তো যারা বাদাম ভর্তা খেতে পারে তারাই কিন্তু এই ভর্তা খেতে পারবে। আর যারা বাদাম খেতে পছন্দ করেন না, তারা বাদামটা এই ভর্তার মধ্যে একদমই দিবেন না। তো আমি যেভাবে ভর্তাটি প্রসেস করছি, আপনারা চাইলে ওভাবেই প্রসেস করে খেতে পারবেন। আমার ভর্তাটা হয়ে গেছে অলরেডি। বিশ্বাস করবেন, এত স্মেল আসতেছে, এত মজাদার, অনেক ভালো হয়েছে এবং ভিন্ন একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো আমি সবসময় চেষ্টা করি একটু রান্নাকে ডিফারেন্ট করার জন্য। প্রতিদিন যদি মুরগি রান্না করি, তাও এক এক স্টাইলে এক এক ডিফারেন্ট করে করার চেষ্টা করি, এরকম আর কি। ভর্তাও সবসময় একই রকম খাবেন তা তো কোনো কথা নয়, ডিফারেন্ট করে করলে নিজেরও ভালো লাগে এবং খেতেও ভিন্ন ভিন্ন স্বাদ পাওয়া যায়। আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।